ঢাকা এগারো আসনে এমপি পদের নির্বাচন ফজলে বারী মাসুদ ভাইকে করেন সমর্থন। ঢাকা এগারো আসনে এমপি পদের নির্বাচন ফজলে বারী মাসুদ ভাইকে করেন সমর্থন। হাত পাখারে প্রতীক দেখে ভোটটা দিয়ে রাস্তা রেখে, হাত পাখারে প্রতীক দেখে ভোটটা দিয়ে রাস্তা রেখে পীর সাহেব চরমোনাইয়ের সালাম নেন সবাই। ঢাকা এগারোয় এমপি পদে মাসুদ ভাইকে চাই, রামপুরাতে এমপি পদে মাসুদ ভাইকে চাই, বাড্ডাতে এমপি পদে মাসুদ ভাইকে চাই, ভাটারাতে এমপি পদে মাসুদ ভাইকে চাই, হাতির ঝিলে এমপি পদে মাসুদ ভাইকে চাই। মার্কাটা কি? হাত পাখা। জিতবে এবার হাত পাখা। ঢাকা এগারো হাত পাখা। এমপি পদে হাত পাখা। ইনশাআল্লাহ হাত পাখা। মাসুদ ভাই সমাজ সেবক সৎ আদর্শবান, নীতির সাথে জনসেবায় উজাড় করবেন প্রাণ। মাসুদ ভাই সমাজ সেবক সৎ আদর্শবান, নীতির সাথে জনসেবায় উজাড় করবেন প্রাণ। গরিব দুঃখী সবার পাশে থাকবেন তিনি বারো মাসে, গরিব দুঃখী সবার পাশে থাকবেন তিনি বারো মাসে। পীর সাহেবের স্নেহ ধন্য এমপি দেখতে চাই। রামপুরাতে এমপি পদে মাসুদ ভাইকে চাই, ভাটারাতে এমপি পদে মাসুদ ভাইকে চাই, বাড্ডাতে এমপি পদে মাসুদ ভাইকে চাই। ভোটের আগে নেতারা সব উন্নয়নের ভুল তুলে, ভোটের পরে জনগণের কথা তারা যায় ভুলে। ভোটের আগে নেতারা সব উন্নয়নের ভুল তুলে, ভোটের পরে জনগণের কথা তারা যায় ভুলে। তার মতো নয় মাসুদ ভাই সবার কাছে বলে যাই, তার মতো নয় মাসুদ ভাই সবার কাছে বলে যাই। পীর সাহেব চরমোনাইয়ের সালাম নেন সবাই। রামপুরাতে এমপি পদে মাসুদ ভাইকে চাই, বাড্ডাতে এমপি পদে মাসুদ ভাইকে চাই, ভাটারাতে এমপি পদে মাসুদ ভাইকে চাই, হাতির ঝিলে এমপি পদে মাসুদ ভাইকে চাই। উন্নয়নে হাত পাখা সবার সেরা, হাত পাখা শান্তিপ্রিয়, হাত পাখা ভাটারাতে, হাত পাখা রামপুরাতে, হাত পাখা বাড্ডাতে, হাত পাখা হাতির ঝিলে, হাত পাখা। কথার সাথে কাজেতে মিল যদি দেখতে চান, মাসুদ ভাইয়ের হাত পাখাতে ভোটটা দিয়া যান। কথার সাথে কাজেতে মিল যদি দেখতে চান, মাসুদ ভাইয়ের হাত পাখাতে ভোটটা দিয়া যান। ভোট হলো ভাই আমানত, করবেন না কেউ খেয়ানত। ভোট হলো ভাই আমানত, করবেন না কেউ খেয়ানত। আলেম ওলামার পক্ষ থেকে welcome জানাই। ঢাকা এগারোয় এমপি পদে মাসুদ ভাইকে চাই, রামপুরাতে এমপি পদে মাসুদ ভাইকে চাই। বাড্ডাতে এমপি পদে মাসুদ ভাইকে চাই। হাতির ঝিলে এমপি পদে মাসুদ ভাইকে চাই। ভাটারাতে এমপি পদে মাসুদ ভাইকে চাই। ঢাকা এগারোয় এমপি পদে মাসুদ ভাইকে চাই। রামপুরাতে এমপি পদে মাসুদ ভাইকে চাই। বাড্ডাতে এমপি পদে মাসুদ ভাইকে চাই। ভাটারাতে এমপি পদে মাসুদ ভাইকে চাই। হাতির ঝিলে এমপি পদে মাসুদ ভাইকে চাই। মার্কাটা কি? হাত পাখা। জিতবে এবার হাত পাখা। ঢাকা এগারো হাত পাখা। এমপি পদে হাত পাখা। ইনশাআল্লাহ হাত পাখা। মাসুদ ভাই সমাজ সেবক, সৎ আদর্শবান।